প্রিয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বে তোমাদের গণিত বইয়ের 159 পৃষ্ঠার একক যে কাজটা ছিল সেটা আমি তোমাদের সামনে সমাধান করেছিলাম। আজকে আমি তোমাদের 100 গণিত বইয়ের একক কাজের পরে যে 159 পৃষ্ঠার একক কাজের পরে যে কাজটা আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনাটা কি আছে সেটা আমরা দেখি। দেখো এখানে কি বলছে যে আমি একটু তোমাদেরকে মার্ক করে দেখাই। এখানে বলা হয়েছে যে পদের উৎপাদক বা গুণনীয়ক, একটা পদের উৎপাদক বা গুণনীয়ক কি সেটা আমরা জানবো। আমরা কিন্তু ইতিপূর্বে পদ কি সেটা জেনে এসেছি, ঠিক আছে? তো পদ কি সেটা জেনে এসেছি। তোমরা যদি এটা পদ কি সেটা না জানো তাহলে আমার পূর্বের পর্বটা দেখবা, মানে এই পর্বটার আগের পর্বটা যদি তোমরা দেখো তাহলে পদ কি সেটা তোমরা বুঝতে পারবা। তো দেখো এবার জায়গাতে বলছে আমরা ইতিমধ্যে জেনেছি 5x - 2yz রাশিতে 5x ও -2yz পদ দুটি রয়েছে। তাহলে আমরা জানি যে এই 5x একটা পদ আর হচ্ছে -2y একটা পদ। তো এখানে বলছে কি, দেখো এখানে কিন্তু এটা একটা রাশি মাইনাস এক্স মাইনাস, দেখো 5x - 2yz হচ্ছে একটা রাশি, এ পুরোটা মিললে হচ্ছে একটা রাশি, আর তার এই রাশির মধ্যে 5x একটা পদ, 2yz হচ্ছে একটা পদ। দেখো এখানে এই জন্য বলছে যে আমরা ইতিমধ্যে জেনেছি 5x - 2yz রাশিতে 5x ও -2yz হচ্ছে পদ দুটি রয়েছে। তাহলে একটা পদ একটা পদ, সেটা আমরা কিছুক্ষণ আগে বললাম। এবার দেখো এখানে বলছে 5x পদটির উৎপাদক বা গুণনীয়ক হলো, দেখো উৎপাদক বা গুণনীয়ক কি? উৎপাদক মানে কি? উৎপাদক হচ্ছে খণ্ড খণ্ড করা, মানে বিশ্লেষণ করা। ছোট, আমরা উৎপাদক বিশ্লেষণ করি না, মানে সবচেয়ে ছোট ছোট করা। তাহলে দেখো এই জায়গাতে বলছে যে 5x এর যে এক্স যে পদগুলো আছে, যে 5x এর যে পদটা আছে সেই পদটার উৎপাদক হচ্ছে দেখো 5 কমা হচ্ছে এক্স। তারপরে দেখো এই জায়গাতে লেখছে যে উৎপাদক বা গুণনীয়ক হলো 5 কমা এক্স এবং -2yz পদটি হলো -2 কমা y কমা z এর গুণফল। তারপর বলছে দেখো আমরা খুব সহজেই কোনো বীজগাণিতিক রাশির পদগুলোকে টি এর মাধ্যমে নিচের মতো প্রকাশ করতে পারি। তাহলে দেখো টি এর মাধ্যমে কিভাবে প্রকাশ করতে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে ইতিপূর্বে পদ কিভাবে টি এর মাধ্যমে প্রকাশ করতে হয় সেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তো আজকে আমরা দেখব যে গুণন উৎপাদক বা গুণনীয়কগুলা কিভাবে টি এর মাধ্যমে প্রকাশ করতে হয়। একইভাবে তোমরা এক কথায় ওই জায়গাতে আমরা রাশি থেকে পদ বের করছি, আর এখন পদ থেকে উৎপাদক বের করব। কি বললাম বলো তো, যে আগেরটায় আমরা বীজগাণিতিক রাশি থেকে পদ বের করছিলাম, যে টি এর মাধ্যমে প্রকাশ করছিলাম রাশি থেকে পদ বের করে, আর আজকে আমরা রাশি থেকে পদ বের করে ওই পদের উৎপাদকগুলো আমরা বের করব, উৎপাদক বা গুণনীয়কগুলো সেটা বের করে আমরা টি এর মাধ্যমে প্রকাশ করব। তো চলো আমরা একটু নিচের ছকটা দেখি, ছকটা আমাদেরকে কি বলা হয়েছে। একেবারে সহজ, উপরের আমি গত পর্বে যেভাবে তোমাদেরকে বীজগাণিতিক পদ কীভাবে টি এর মাধ্যমে প্রকাশ করতে হয় সেটা দেখাইছিলাম, ঠিক একইভাবে আজকে আমরা বীজগাণিতিকের উৎপাদক বা গুণনীয়ক কীভাবে টি এর মাধ্যমে প্রকাশ করতে হয় সেটা আমরা এখন দেখব। দেখো এই জায়গাতে কি বলা হয়েছে যে এই একটা রাশি, এটা একটা কি, এটা বীজগাণিতিক একটা রাশি। তাহলে রাশির মধ্যে কয়টা পদ আছে বলো তো? দুইটা পদ, 2x একটা পদ, তারপর -3yz একটা পদ। তাহলে দেখো এখানে একটা বীজগাণিতিক একটা রাশির মধ্যে দুইটা পদ আছে। তাহলে দেখো এটা হচ্ছে বীজগাণিতিক একটা রাশি, তাহলে আমরা কি বুঝলাম এটা একটা বীজগাণিতিক রাশি, তার মধ্যে পদ আছে কয়টা? দুইটা। দেখো এখানে এই পদ হচ্ছে কয়টা? দেখো দুইটা, একটা হচ্ছে 2x আর তার আরেকটা হচ্ছে -3y। দেখো এবার আমরা 2x এর উৎপাদকগুলা কি বলতো? 2 এর মধ্যে 2x এর মধ্যে 2 একটা উৎপাদক আর x একটা উৎপাদক, আর এখানে হচ্ছে -3 একটা উৎপাদক, তারপর y একটা উৎপাদক, তারপর z একটা উৎপাদক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে গেলাম। দেখো নিচে কি আছে, আমরা এবার 160 পৃষ্ঠায় চলে যাব। 160 পৃষ্ঠার মধ্যে আছে সহগ। কি আছে বলো তো? সহগ। এই সহগ কি আমি আগে তোমাদেরকে একটু বলে যাই। মনে করো আমি লিখলাম 2x - 5, আমি কি লিখলাম 2x - 5। দেখো এই যে 2x - 5 একটা রাশি, এটা কি একটা রাশি। তো এই একটা রাশির মধ্যে 2x একটা পদ আর 5 একটা পদ, ঠিক আছে। এবার দেখো তার মধ্যে এই x হচ্ছে চলক, x হচ্ছে কি চলক, আর এই যে x চলক হলে তার সাথে যে 2 আছে সেটা হচ্ছে সহগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে 2 হচ্ছে সহগ আর এই x হচ্ছে চলক, ঠিক আছে। তো এবার আমরা একটু পড়ি কি বলছে একটু দেখি আমরা। আমাদেরকে বলা হয়েছে দেখো আমরা জানতে পারলাম পদগুলো কিভাবে দুই বা ততোধিক উৎপাদকের গুণফলের মাধ্যমে লেখা যায়। আমরা আরও বুঝতে পারলাম পদের উৎপাদকগুলোর মধ্যে কোনটি সংখ্যা বা কোনোটি সংখ্যা আবার কোনোটি বীজগাণিতিক রাশি বা প্রতীক। কোনো পদের চলকের সাথে যখন সংখ্যার গুণ হিসাবে যুক্ত থাকে তখন ওই গুণকে সাংখ্যিক সহগ বা সহগ বলবো। যেমন দেখো এখানে আমি কিন্তু আগে বলছি, এই কিছুক্ষণ আগে দেখাইলাম, তারপর এখানে যেমন দিছে দেখো এখানে বলছে 4x, 6y 6xy, -15yz xyz পদগুলোর সাংখ্যিক সহগ যথাক্রমে 4, 6, -15। দেখো এখানে সাংখ্যিক মানে কি, দেখো এখানে একটা জিনিস তোমাদেরকে বোঝাই, সেটা হচ্ছে 4x, মনে করো 4x। দেখো এই সাংখ্যিক সহগ মানে হচ্ছে এই 4টা হচ্ছে সংখ্যা, মানে সংখ্যার সহগ। আমি যদি মনে করে লিখি যে px, এবার বলো তো এখানে এক্স এর সহগ কি, সরি qx, তাহলে এখানে বলো তো এক্স এর সহগ কি, এক্স এর সহগ হচ্ছে কিউ।
তাহলে এটা কিন্তু সাংখ্যিক সহগ না। তাহলে দেখো সাংখ্যিক সহগ কোনটা, যে 4 হচ্ছে সাংখ্যিক সহগ। আমি লিখলাম মনে করো 5x, তাহলে এখানে 5 হচ্ছে সাংখ্যিক সহগ, ঠিক আছে, আর এক্স হচ্ছে চলক। তাই এখানে দেখো এই জায়গাতে কিন্তু এই কিউ সাংখ্যিক সহগ নয়, হ্যাঁ। তাহলে আমরা জানি সংখ্যা চলকের সাথে যদি সংখ্যা থাকে তাহলে সেটা হচ্ছে সাংখ্যিক সহগ, ঠিক আছে। তাহলে আমরা এবার নিচে চলে যাই। এখানে কি বলছে দেখো এই জায়গাটাতে যে এই যে আমাদের এখানে 4 আছে, দেখো 4, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে -15। এই যে এটা কিন্তু সাংখ্যিক সহগ কার? এখানে দেখো এই 4 হচ্ছে এক্স এর সহগ, আর 6 হচ্ছে এক্স ওয়াই এর সহগ, আর -15 হচ্ছে এক্স ওয়াই জেড এর সহগ, ঠিক আছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো একটা একক কাজ আমাদেরকে দিছে, একক কাজটা কিন্তু আমি এখন সমাধান করে দিব। দেখো এখানে কি বলছে, একটি 3 পদ ও একটি 4 পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো টি এর মাধ্যমে প্রকাশ করো। আমরা উপরে কিন্তু একটা টি এর মাধ্যমে প্রকাশ করেছিলাম, তোমাদের বইয়ের মধ্যে আছে। ঠিক হুবাহুব একইভাবে আমরা এই পদগুলাকে এখন টি এর মাধ্যমে প্রকাশ করব। তো দেখো আমরা টি এর মাধ্যমে প্রকাশ করি। এখানে কি বলছে আমাদেরকে, বলছে যে একটি 3 পদ বিশিষ্ট আর একটা 4 পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে সেই রাশিগুলোকে কি করতে হবে, টি এর রাশিগুলোর উৎপাদকগুলোকে টি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। সেটা আমরা দেখো আমি এখানে করে দিয়েছি। এখানে আমি একটু দিয়ে তোমাদেরকে দেখাই। আমাদের এখানে বলা হয়েছে 1 নম্বরে যে একটি 3 পদীয় রাশি হলো, দেখো 3 পদীয় মানে কি, যার মধ্যে 3টা পদ রয়েছে। তো দেখো এখানে কিন্তু 3x একটা পদ, তারপরে -5y একটা পদ, তারপর হচ্ছে 7z একটা পদ। এখানে তিনটা পদ আমরা পাইলাম। তোর কোনটা বলো তো, এটা পুরোটা মিললে হচ্ছে একটা রাশি, আর এখানে এই রাশির মধ্যে আমরা কয়টা পদ পাইলাম, তিনটা পদ। সেটা কি, 3x একটা পদ, -5y একটা পদ, প্লাস 7z একটা পদ। তাহলে দেখো এই তিনটা পদকে আমরা এবার ওই যে উপরে যেরকমভাবে আমরা উৎপাদকের বিশ্লেষণ করেছি একইভাবে আমরা করব। দেখো এখানে কি লেখা আছে যে নিচের রাশিটির প্রতিটি পদের উৎপাদকগুলো টি এর মাধ্যমে দেখানো হলো। দেখো এই জায়গাতে দেখো আমি এই যে রাশিটা, এই রাশিটা আমি এখানে লিখেছি। দেখো এটা একটা বীজগাণিতিক রাশি। তাহলে দেখো এখানে তিনটা পদ, আমি কিছুক্ষণ আগে বললাম যে 3x একটা পদ, -5y একটা পদ, তারপর 7z একটা পদ। দেখো আমরা পদ লিখছি, তিনটা পদ তিনভাবে লিখছি, যে 3x একটা পদ, -5y একটা পদ, তারপর 7z একটা পদ। দেখো এইবার 3x এর উৎপাদক কি, 3 একটা উৎপাদক, x একটা উৎপাদক। দেখো 3 একটা উৎপাদক, x একটা উৎপাদক। তারপর এই জায়গাতে দেখো -5 একটা উৎপাদক, y একটা উৎপাদক। তারপরে এই জায়গাতে দেখো যে 7 একটা উৎপাদক, z একটা উৎপাদক। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপরে যদি আমি নিচে যাই, তাহলে দেখো এই জায়গাতে এখানে কি বলছে 2 নম্বরে, যে একটি 4 পদ বিশিষ্ট রাশি হলো, যেহেতু আমরা উপরে কিন্তু একটি 3 পদ বিশিষ্ট রাশি দ্বারা রাশির উৎপাদকগুলো টি এর মাধ্যমে প্রকাশ করছি, এখন আমাদেরকে বলা হয়েছে যে একটি 4 পদ বিশিষ্ট রাশি দিয়ে কিন্তু আমরা এই উৎপাদকগুলোর টি এর মাধ্যমে দেখাবো। এক হই একদম এক, শুধুমাত্র একটা পদ এখানে বাড়ছে। দেখো এই জায়গাতে আমি যদি তোমাদেরকে দেখাই, এই জায়গাতে হচ্ছে 2x একটা পদ, -3y একটা পদ, তারপরে 7z একটা পদ, তারপর হচ্ছে -xyz একটা পদ, ঠিক আছে। তো দেখো এবার একইভাবে ওই উপরে কিন্তু এই তিনটা ছিল, এই প্রথম তিনটা ছিল, পরে খালি একটা -xyz যুক্ত করছে। তো দেখো এই জায়গাতে একটা রাশিটা আমরা দিয়ে দিলাম, এখানে এই উপরের রাশিটাই কিন্তু এটা। তাহলে দেখো এবার দেখো তিনটা পদ, দেখো টু, এখানে চারটা পদ, 2x একটা পদ, -3y একটা পদ, এই যে 2x একটা পদ, -3y একটা পদ, তারপর 7z একটা পদ, তারপর হচ্ছে -xyz একটা পদ। এবার তাদের উৎপাদক কি দেখো, টু একটা 2x এর উৎপাদক হচ্ছে 2 একটা উৎপাদক, এক্স একটা উৎপাদক। তারপর দেখো -3y একটা উৎপাদক হচ্ছে -3 একটা উৎপাদক, ওয়াই একটা উৎপাদক। তারপর দেখো 7 ও জেড এর মধ্যে 7 একটা উৎপাদক, জেড একটা উৎপাদক। তারপর দেখো এই জায়গাতে -xyz, তাহলে -xyz যেহেতু আছে, যেহেতু -xyz এখানে কিন্তু সাংখ্যিক কোনো সহগ নেই, তাহলে এক্স একটা উৎপাদক, তারপর ওয়াই একটা উৎপাদক, তারপর জেড একটা উৎপাদক। এইবার দেখো পরে কিন্তু এখানে বলছে -1 একটা উৎপাদক, কেন হইলো বলো? যেহেতু এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আছে আমাদের -xyz, ঠিক আছে। তাহলে দেখো এই জায়গাতে তোমার -1 উৎপাদক হলো কেন? যেহেতু এখানে কোনো সাংখ্যিক মানে সংখ্যা নাই, কোনো সংখ্যা সহগ নাই। আমরা জানি যদি কোনো সংখ্যা সহগ না থাকে ওই জায়গাতে একটা 1 থাকে কিন্তু, ঠিক আছে। তাহলে -1 যদি আমরা ধরি মনে মনে, যেহেতু এখানে কিছু নেই মানে একটা 1 আছে, 1 তো ওয়ানই, 1 দ্বারা তুমি যাকে গুণ করবা তাই মনে করো আমি 1 ধরলাম, 1 দ্বারা যদি আমি 2yz কে গুণ করি তাহলে 2xyz কে গুণ করি তাহলে কিন্তু xyz হবে। অতএব এই জন্য আমরা মনে মনে একটা -1 ধর, মাইনাস তো আছেই, একটা 1 সহগ হিসাবে ধরবো, তাহলে -1 একটা সহগ উৎপাদক, তারপরে হচ্ছে তোমার এক্স একটা উৎপাদক, ওয়াই একটা উৎপাদক, জেড একটা উৎপাদক। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে যাব, নিচে কি আছে একটু দেখি। দেখো এবার আমাদেরকে বলা হয়েছে যে বীজগণিতীয় রাশির কোনো পদের সাথে যখন কোনো সংখ্যার গুণক হিসাবে যুক্ত থাকে না তখন ওই রাশি বা পদের সহগ 1 ধরা হয়, যেটা আমরা এইমাত্র উপরে ধরলাম। তারপর বলছে কারণ 1xকে লেখা হয় শুধুমাত্র এক্স, কারণ 1x এর যখন তোমরা লিখবা, মনে করো আমি লিখলাম 1y, তাহলে এখানে কিন্তু এই 1 দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই হবে, ওয়াই একে ওয়াই, এই জন্য এখানে শুধুমাত্র তুমি এক্সও লিখতে পারো, ওয়াই লিখতে পারো। দেখো এখানে দেখো 1xকে লেখা যায় শুধুমাত্র এক্স, মাইনাস ওয়ান এক্স ওয়াইকে লেখা যায় শুধুমাত্র এক্স ওয়াই, দেখো মাইনাস এক্স ওয়াই, অতএব এই ওয়ানটা কিন্তু থাকবে না, কারণ ওয়ান দ্বারা আমরা এক্স ওয়াইকে গুণ করলে আমরা এক্স ওয়াই ওয়াই পাবো। সুতরাং এক্স এবং মাইনাস এক্স ওয়াই এর সহগ যথাক্রমে 1 এবং মাইনাস 1, মানে 1 এবং মাইনাস 1, ঠিক আছে। তারপর দেখো নিচে দিকে একটু পড়ি আমরা। আর যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশি বা পদের আক্ষরিক সহগ বলে থাকি। মানে কি এখানে বলছে যদি কোনো পদের সাথে চলক, মানে যখন কোনো চলকের সাথে আক্ষরিক প্রতীক গুণক হিসাবে যুক্ত হয়, তাহলে যদি কোনো চলকের সাথে আক্ষরিক প্রতীক যদি গুণক হিসাবে যুক্ত হয় তখন ওই গুণককে রাশি বা পদের আক্ষরিক সহগ বলে থাকি। দেখো ওই জায়গাতে লেখা মনে করি 10 ABC একটি এক পদীয় রাশি, এখানে 10 হলো ABC এর সাংখ্যিক সহগ, যেহেতু আমরা জানি এই সংখ্যা থাকলে সেটা হচ্ছে সাংখ্যিক সহগ। এবার দেখো এ হলো, দেখো এই জায়গাতে ABC আমরা পাইছি, এখানে কি বলছে দেখো এ হলো 10 BC এর, বি হলো 10 AC এর এবং সি হলো 10 AB এর আক্ষরিক সহগ। দেখো এই কথাটা কি বলছে যে এখানে এই যে সংখ্যা অক্ষরগুলো আছে একটা অক্ষর আরেকটা অক্ষরের কি সহগ, ঠিক আছে, কিন্তু এখানে 10 হচ্ছে মূলত কি সাংখ্যিক সহগ, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, তাহলে একটি বীজগাণিতিক রাশিকে ভেঙ্গে করলে কি কি পাওয়া যায় তা এক নজরে দেখে নেই। তাহলে বলছে যে একটা বীজগাণিতিক রাশিকে যদি আমরা ভাঙি তাহলে কি কি পাবো সেটা এক নজরে আমাদেরকে দেখতে বলছে। তো দেখি আমরা নিচের চার্টটাতে যাই, এখানে চার্ট আছে একটা, দেখো একদম সহজ কিন্তু তোমরা একটু মনোযোগ দাও। এখানে বলা হয়েছে দেখো সহগ চলক ধ্রুবক, তাহলে সহগ চলক ধ্রুবক, আমি কিন্তু এই পর্বতে একটু আগে দেখাইছিলাম কোনটা সহগ কোনটা চলক কোনটা ধ্রুবক। দেখো এখানে এই এক্স হচ্ছে চলক, তারপর 7 হচ্ছে কি সহগ, আর এই 3 হচ্ছে ধ্রুবক। তো এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, পুরোটা মিলে হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, তার মধ্যে সহগ চলক ধ্রুবক থাকে। আর দেখো এখানে দুইটা পদ, একটা হচ্ছে 7x পদ আর একটা হচ্ছে 3, এর দুইটা পদ। তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে যে 7x minus 3 হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, তার এই রাশিটার মধ্যে পদ হচ্ছে দুইটা, আর তার মধ্যে 7 হচ্ছে সহগ, x হচ্ছে চলক, আর 3 হচ্ছে ধ্রুবক। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।